নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number L oblique P R oblique four one two, dated উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। এখানে মূলত যেটি বলা আছে, it has come to the notice of the undersigned that some institutes or organization or associations are organizing few programs in the name of West Bengal Council of Higher Secondary Education claiming association with the council. অর্থাৎ নিম্ন স্বাক্ষরকারীর আহ, দৃষ্টিগোচর হয়েছে যে কিছু ইনস্টিটিউটস বা অর্গানাইজেশন বা association West Bengal Council of Higher Secondary এডুকেশনের নামে একটি orientation program organise করছে। তারপর যেটা রয়েছে, this is being notified to all stakeholders under West Bengal Council of Higher Secondary Education that the council is organizing different orientation programs or training programs intended uh, for head of the institutions, subject teachers and students on its own, not through any uh, institutions, organizations, association. অর্থাৎ কাউন্সিল নিজের উদ্যোগে আহ, প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা, সাবজেক্ট টিচার্স যারা রয়েছেন ও তারা হতে পারেন বা স্টুডেন্ট বা হেড অফ the institutions, তাদের জন্য একটি ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করেছে এবং সেটা কিন্তু কোনো ইনস্টিটিউট বা অর্গানাইজেশন বা অ্যাসোসিয়েশনের সঙ্গে উম, আহ, ঐক্যবদ্ধ হয়ে নয়। If such notices are being circulated on behalf of such bodies, all the stakeholders should be cautious and get it verified whether the council is officially involved in that program or not. অর্থাৎ এই ধরনের কোনো প্রোগ্রামের যদি আহ, তথ্য বা আহ, কোনো ইনফরমেশন শিক্ষক শিক্ষিকাদের আহ, কাছে আসে, তাহলে কিন্তু আহ, তারা অবশ্যই সেটা ভেরিফাই করে নেবে সেই প্রোগ্রামে যাওয়ার আগে। কেননা কাউন্সিল কোনো অ্যাসোসিয়েশন বা ইনস্টিটিউট বা কোনো অর্গানাইজেশনের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের কোনো প্রোগ্রাম বা ওরিয়েন্টেশনের প্রোগ্রামের আয়োজন করেনি। কাউন্সিল নিজে আহ, থেকে কিন্তু বা নিজস্ব আহ, উদ্যোগে কিন্তু আহ, কিছু ওরিয়েন্টেশনের প্রোগ্রামের আয়োজন করেছে। So far, the council has not been associated with any such organization except few programs which were organized in collaboration with Jadavpur University and one that will be organized in the month of August uh, eight nine twenty twenty-five in in collaboration with J B N S T S and I C C, which will be held at J B N S T S auditorium. অর্থাৎ আহ, যে একমাত্র উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যাদবপুর ইউনিভার্সিটির কোলাবোরেশনে কিন্তু কিছু ওরিয়েন্টেশন প্রোগ্রামের উদ্যোগ নিচ্ছে বা আয়োজন করেছেন, সেটা কিন্তু আগস্ট মাসের আট এবং নয় তারিখে হবে এবং সেটা কিন্তু জেবিএনএস টিসি টিএস এবং আইসিসির উদ্যোগে এবং সেটা কিন্তু জেবিএনএস টিএস অডিটোরিয়ামে কিন্তু সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে। This is for information of all concern. তারপরে রয়েছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের পার্সোনাল মেলে কিন্তু তথ্য আসছে বা ইনফরমেশন আসছে যে এক তারিখে, আগস্টের এক তারিখে ওরিয়েন্টেশন প্রোগ্রামের জন্য, এবং সেখানে কিন্তু বিদ্যাসাগর ভবনের কথা বলা হয়েছে। মনে হয় সেটা সঠিক যে বিদ্যাসাগর ভবনের নাম যখন রয়েছে, তবুও যাওয়ার আগে আমার মনে হয় যে সেখানে একবার ইনফর্ম করে জেনে নেওয়া ভালো যে সেটা আদৌ হচ্ছে কিনা এক তারিখে, আগস্টের এক তারিখে সেই orientation program করেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।